আসসালামু আলাইকুম। তো এই তো সকাল সকাল ঘুম থেকে, মানে সকাল সকাল না, একটু লেট হয়ে গেল। যেদিন ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় সেদিন আমি এভাবে নাস্তাটা বানিয়ে খেয়ে নিই, যেহেতু চাউলের গুঁড়া বাসায় আছে। তো একটু 10 মিনিট ভিজিয়ে এইভাবে মামপটে দিয়ে দেখছি পাটিসাপটাটা কেমন হয়, আশা করার সুবিধাটা কেমন হবে। তো এইভাবে আসলে আমার তত একটা সুবিধা লাগেনি যে বাটিতে করে নিলেই সুবিধা হয়। তো এই তো ছটপট ফ্রাই প্যানে এগুলো ভালো হয়, তো ফ্রাই প্যানে করে নিচ্ছি আর কি। তারপরে এই তো রান্না বান্না করছি, মানে হচ্ছে চিকেন ছোট ছোট কিউব করে, আলু কিউব করে হচ্ছে বাচ্চাদের জন্য বেজে নিচ্ছি, ওরা যেহেতু সবজি খাবে না। তো হচ্ছে শসিন্দা মানে চিচিঙ্গা যেটাকে বলে সেটা দিয়ে হচ্ছে ডিম দিয়ে বাচ্চি আর কি, যেহেতু তরকারিটা খেতে ভালো লাগে না, এই সবজিটা আমাদের কাছে বাসায় কেউ তেমন একটা পছন্দ করে না। তো এভাবে বেজে দেখছি এভাবে খাওয়া যায় কি না, যেহেতু নিয়ে আসছে তো ফেলে দেওয়া যাবে না। তো এই তো বিকালবেলা হচ্ছে নাস্তা বানানো হলো আর কি, বাহির থেকে হচ্ছে পুরি আনা হলো, আর বাসায় হচ্ছে পেঁয়াজু ভাজা হলো। তা হচ্ছে বুসরা হচ্ছে ও মানে রং চা খাবে, ও দুধ চা খেতে চায় না, তো আজ হচ্ছে রং চা দিয়ে পুরি খাবে। আসলে পুরিটা হচ্ছে চা দিয়ে খেতে ভালো লাগে, তো আমরা যেহেতু রং চা খাই না, তো আমরা হচ্ছে দুধ চা দিয়ে খাচ্ছি।